কবরে নাফরমান যখন প্রশ্নের উত্তর দিতে পারবে না তখন একজন এই ধরনের ইসলামিক ওয়াজের ভিডিও এডিটিং করে ফেসবুকে টিকটকে ইনস্টাগ্রামে খুব দ্রুতগতিতে তাদের ভিডিও ভাইরাল হচ্ছে এই ধরনের ওয়াজের ভিডিওতে তোমার ফটোটা বসে এডিটিং করে তুমি অনলাইনে আপলোড করেও কিন্তু তুমি ইনকাম করতে পারবা আর একবার যদি তুমি এই ধরনের ভিডিও এডিটিং করা শিখে যাও তাহলে তুমি মিনিটে মিনিটে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবা এবং ইউটিউবে ফেসবুকে ইনস্টাগ্রামে আপলোড করে তুমিও কিন্তু ইনকাম করতে পারবা তো এই ধরনের ইসলামিক ওয়াজের ভিডিওতে তোমার ছবি কিংবা ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও লাগিয়ে তুমি কিভাবে এডিটিং করবা অর্থাৎ ইসলামিক ভিডিও কিভাবে তুমি এডিটিং করবা সেটা আজকে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো অ্যাডভান্স পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এই ধরনের ইসলামিক ভিডিও এডিটিং করতে হলে আমাদেরকে দুইটা স্টেপে ভিডিও এডিটিং করতে হবে নাম্বার ওয়ান এই ধরনের ব্যাকগ্রাউন্ড ভিডিও কালেক্ট করতে হবে অথবা তুমি চাইলে তোমার ছবিটা ব্যবহার করতে পারো নাম্বার টু এই ধরনের ভিডিও কিভাবে এডিটিং করবা অবশ্যই এডিটিংটা দোজো সহকারে দেখবা কারণ আমি তোমাদেরকে দেখাবো তুমি কিভাবে এডিটিং করলে ইউটিউব থেকে মনিটাইজেশন পাবা সেটা দেখাবো নাম্বার থ্রি ভুনাস টিপস তোমাদেরকে এমন একটা টিপস দিব ভিডিও শেষে যেখান থেকে তুমি অহরহ কিন্তু ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও পাবা সেটা দেখাবো তাই অবশ্যই তোমার দেখতে থাকো তো এই ধরনের ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও কালেক্ট করার জন্য তোমরা গুগল প্লে স্টোর থেকে এপিনেস্ট অ্যাপ্লিকেশনটাকে জাস্ট তোমরা ইনস্টল করে নিবা ইনস্টল করে তোমরা কি করবো জিমেল দিয়ে সাইন ইন করে নিবা জাস্ট আমি এখান থেকে প্রিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি তো তোমরা জিমেল দিয়ে সাইন করে নেওয়ার পর ঠিক এরকম একটি এন্টারফেস আসবে তোমরা নিচের দিকে সার্চ অপশন দেখতে পাবা জাস্ট তোমার এখান থেকে সার্চ করবা জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট তুমি এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবে এখান থেকে সার্চ করবা যে ন্যাচারাল অ্যামাজিং ভিডিও জাস্ট এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে ন্যাচারাল অ্যামাজিং ভিডিও জাস্ট তুমি যদি এটা লিখে সার্চ করো দেখো এখান থেকে কিন্তু অনেকগুলো কিন্তু এই ধরনের ভিডিও দেখতে পাবা তো দেখতে পাচ্ছ যে এখান থেকে কিন্তু ন্যাচারাল ভিডিওগুলো দেখতে পাবা তুমি ইসলামিক ভিডিওতে এই ধরনের কিন্তু ভিডিও দেখতে পাও যেমন আমার এক্সাম্পল এটা পছন্দ হইলো জাস্ট আমি এটার পর একটা ক্লিক করে দেব তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর নিচে দিকে এই রিলেটেড কিন্তু আমি আরও অনেকগুলো কিন্তু এই ধরনের ভিডিও দেখতে পাবো তো এই যে দেখো আমি নিচে দিকে স্কল ডাউন করি দেখতে পাচ্ছ যে এই রিলেটেড ভিডিও কিন্তু আমি কিন্তু নিচে দিকে কিন্তু আরও দেখতে পাচ্ছি তো দেখতে পাচ্ছি এখান থেকে তোমার যেটা পছন্দ হবে বা এখান থেকে তোমার যেটা পছন্দ হবে সেটাই তুমি নিতে পারো এক্সাম্পল এখান থেকে দেখো এখান থেকে আমার এই যে এটা পছন্দ হয়েছে জাস্ট আমি এটার পর একটা ক্লিক করে দেব তো ক্লিক করে দেওয়ার পর তোমার যদি যেটা পছন্দ হবে জাস্ট তুমি কী করবা সেই ভিডিওর থ্রি লাইন অপশনে ক্লিক করবা এখান থেকে থ্রি লাইন অপশনে ক্লিক সরি শেয়ার এখানে ক্লিক করবা শেয়ার এখানে ক্লিক করে দেওয়ার পর কপি লিঙ্ক অপশন দিতে পারছো জাস্টে লিঙ্কটাকে কপি করবা তো কপি করে নেওয়ার পর যাবো গোল ক্রোম বাজারে এখান থেকে সার্চ করবা যে প্রিন্টারেস্ট ডাউনলোড জাস্ট এই যে দেখতে পাচ্ছ যে প্রিন্টারেস্ট ডাউনলোড জাস্ট এটা গোল ক্রোম বাজারে ঢোকার পর সার্চ করে দিলে এখান থেকে আমি ডেস্কটপ সাইটটা তুলে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় তো প্রিন্টারেস্ট ডাউনলোড লেগে সার্চ করে দেওয়ার পর প্রথম ওয়েবসাইট আসবে জাস্ট এটার পর একটা ক্লিক করে দিবা তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লিঙ্কটাকে পেস্ট করে এই যেটাতে একটা ক্লিক করবা তো এটা কিছুক্ষণ সময় লোডিং নিবে তো লুডিং নেওয়ার পর তো তোমরা দেখবা যে তোমাদের কাঙ্ক্ষিত যে ভিডিওটা আছে সেই ভিডিওটা তোমরা এখান থেকে দেখতে পাবা অর্থাৎ যে ভিডিওটার লিঙ্কটা তুমি কপি করেছো তো সেই ভিডিওটা দেখার পর এখান থেকে এই থ্রি লাইনের উপরে একটা ক্লিক করবা তো ক্লিক করে দেওয়ার পর এই আইকনটাতে একটা ক্লিক করলে কিন্তু এই এই ভিডিওটা তোমার গ্যালারিতে চলে যাবে আশা করি বুঝতে পেরেছো যে ইসলামিক ভিডিওর জন্য এই ধরনের ব্যাকগ্রাউন্ড ভিডিও কিভাবে কালেক্ট করতে হয় সেটা তোমরা বুঝতে পেরেছো এখন আমি তোমাদেরকে দেখাবো যে এই ধরনের ভিডিও কীভাবে এডিটিং করবা যদি তুমি সঠিকভাবে এডিটিং না করতে পারো তাহলে কিন্তু তুমি ইউটিউব থেকে মনিটাইজেশন পাবা না তাই আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে ভিডিওটা দোষ সহকারে দেখবা এবং এডিটিংটা তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে শিখবা কারণ যদি তুমি সঠিকভাবে এডিটিং না করতে পারো পরবর্তীতে কিন্তু তুমি ইউটিউব থেকে মনিটাইজেশন পাবা না তাই অবশ্যই এডিটিংটা তোমরা সহকারে দেখতে থাকো তো এখান থেকে আমরা এডিটিং করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছো যে ক্যাপকাট কাট জাস্ট আমরা এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিব তো ওপেন করে নেওয়ার পর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছো যে ট্যাম্পলেট একটি অপশন জাস্ট এটার পর একটা ক্লিক করবা অবশ্যই তুমি এখান থেকে নেট কানেকশনটা দিয়ে দিবা তো ট্যাম্পলেটের উপর একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি এন্টারফেস আসবে তো এন্টারফেসটা আসার পর উপর দিকে দেখতে পাচ্ছ সার্চ অপশন জাস্ট তোমরা কী করবা এটার পর একটা ক্লিক করবা তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর ওয়াস লেগে সার্চ করে দিবা তো ওয়াচ লেগে সার্চ করে দেওয়ার পর তোমাদের মাঝে ঠিক এরকম একটি এন্টারফেস আসবে এখান থেকে তুমি মিজানুর রহমান আজারি হুজুর শাহেক আহমদুল্লাহ হুজুর এবং আবু মোহাম্মদ আবদান হুজুরের এরকম কিন্তু আরও অনেকের ওয়াচ কিন্তু এখান থেকে দেখতে পাবা দেখতে পাবা তোমাদেরকে আমি আরেকটা কথা বলি যে এখান থেকে তুমি যে ট্যাম্পলেটগুলো ব্যবহার করবা সেই ট্যাম্পলেটে যে কোনো মিউজিক না থাকে কারণ এটা আমাদের ইসলামিক ধর্ম কখনো শেখায় নেই যে তুমি কোনো মিউজিক দিয়ে ব্যবহার করবা অবশ্যই তোমরা মিউজিকটা তোমার কখনো ব্যবহার করবা না আর যদি তুমি ব্যবহার করো বা এটা তোমার জন্য তোমার কর্তব্য কারণ এটা তোমার আমল কিন্তু গুণাহাটা লেখা হবে তাই তোমাদেরকে আমি বলবো যে যে এই ট্যাম্পলেটের ভিতর মিউজিক ব্যবহার করা থাকবে সেগুলো তোমার কখনো ব্যবহার ব্যবহার করবা না তো এখান থেকে এখান থেকে আমরা কী করবো দেখতে পাচ্ছ যে এখান থেকে একটা ভিডিও দেখতে পাচ্ছ জাস্ট আমি যদি এটার পর একটা ক্লিক করি তো দেখতে পাচ্ছো যে এখান থেকে কিন্তু অলরেডি কিন্তু ভিডিওটা কিন্তু চলতেছে বাট এখান থেকে যে হুজুরে তোমার যে হুজুরের বয়েন্টটা পছন্দ হবে সেটা কিন্তু তুমি এখান থেকে দিতে পারো তাছাড়া এরকম কিন্তু আরও অনেক ট্যাম্পলেট দেখতে পাবো দেখতে পাচ্ছো যে এখান থেকে একটা ছেলে কিন্তু অলরেডি কিন্তু কিন্তু তার ফেস দিয়ে কিন্তু একটা কিন্তু বয়স বসেছে অর্থাৎ একটা হুজুরের অর্থাৎ মিজানুর রহমান হুজুর কিংবা হুজুর তাদের নিয়ে কিন্তু বসিয়ে নিয়েছে তার ফেস দিয়ে এমনকি তার ভিডিও লাইক দেখো যে উনিশ হাজার লাইক এসেছে তো দেখতে পাচ্ছো এরকম ভিডিও কিন্তু তুমি ইউটিউব সর্চে আপলোড করে কিন্তু ইনকাম করতে পারবা এবং কীভাবে এডিটিং করবা সেটা আমি দেখাচ্ছি তো তুমি কী করবা তোমার যে ওয়াশটা পছন্দ হবে সেটাকে উপর তুমি ক্লিক করবা এবং নিচের দিকে তুমি লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে ইউজ টেম্পলেট যে একটি অপশন দেখতে পাচ্ছ জাস্ট তুমি এটার উপর একটা ক্লিক করবা এখান থেকে চাইলে কিন্তু তোমার ছবিটাও কিন্তু তুমি এখান থেকে বসাতে পারো আর আমি যে তোমাদেরকে দেখালাম যে এখান থেকে তুমি প্রিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো যে কালেক্ট করেছো সেগুলোও কিন্তু তুমি অ্যাড করতে পারো এটা তোমার উপরে ডিপেন্ড করো আর এখন তুমি তোমার তোমার নিজের ছবি দেবা নাকি আমি যে প্রিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে যে তোমাদের ব্যাকগ্রাউন্ড ফটোগুলো কালেক্ট করে দেখালো অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো যে কালেক্ট করে দেখলাম সেগুলো চাইলেও কিন্তু তুমি ব্যবহার করতে পারো যেহেতু আমি কী করবো যে প্রিন্টারেস্ট অ্যাপ্লিকেশন থেকে ব্যাকগ্রাউন্ড ফটোগুলা যে কালেক্ট করেছি সেগুলাই ব্যবহার করবো তুমি চাইলে তোমার ছবি ব্যবহার করতে পারো জাস্ট আমি এখান থেকে সেই ফটোটাকে ওপর একটা ক্লিক করে এখান থেকে নেক্সট একটা ক্লিক করে দেবো তো ক্লিক করে দেওয়ার পর ফাইনালি দেখো অলরেডি কিন্তু আমার সেই কিন্তু যে আমাদের যে মিজানুর রহমান আজারি হুজুর কিংবা সাগে আহমদুল্লাহ যে বয়নটা সেইগুলো কিন্তু আমার এই ভিডিওতে কিন্তু অ্যাড হয়ে গেলো দেখতে পাচ্ছো যে আমার সেই যে প্রিন্টার অ্যাপ্লিকেশন থেকে ব্যাকগ্রাউন্ড ফটোটা কালেক্ট করছে এখান থেকে কিন্তু সেটা কিন্তু এখান থেকে অ্যাড হয়ে গেছে তোমরা কিন্তু এখান থেকে দেখতেই পাচ্ছ দেখতে পাচ্ছ আমি কিন্তু সাউন্ডটা কমে রেখেছি দেখতে পাচ্ছ যে কত সুন্দরভাবে অ্যাড হয়ে গেলো এরকমভাবে তুমি কিন্তু এই ট্যাম্পলেটটা তুমি কী করতে পারো তোমার ছবি দেওয়া ব্যবহার করতে পারো কিংবা আমি যে প্রিন্টার্স অ্যাপ্লিকেশন থেকে যে তোমাদের যে ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো কালেক্ট করে দেখেছি সেখানেও কিন্তু তুমি বসাতে পারো এখন তুমি তোমার নিজের ছবি দিতে পারো কিংবা প্রিন্টার্স অ্যাপ্লিকেশন থেকে যে আমি যে ছবিগুলো নিয়েছে ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো সেগুলোও কিন্তু তুমি বসাতে পারো এখন তোমার উপরে ডিপেন্ড করে জাস্ট তুমি কী করবা তোমার ছবি কিংবা সেই ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো কালেক্ট করার পর জাস্ট তুমি এখানে দিতে পারছো এক্সপোর্ট অ্যাক্টিভ অপশন জাস্ট তুমি কি করবা এটার পরে এটা ক্লিক করে দেবা তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এটাকে হয়তো তোমার এখান থেকে অ্যাড দিতে পারো জাস্ট তোমরা ক্লোজ করে দেবা তো ক্লোজ করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছো যে সাতশো আশি সাতশো বিশ জাস্ট তোমার এখান থেকে এক হাজার আশি বি করে দেওয়া তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছ ডান অপশন জাস্ট তুমি এটার উপর একটা ক্লিক করলে কিন্তু তোমার এই ফটোটা কিন্তু সেফ হয়ে একদম গ্যালারিতে চলে যাবে আমি আবার বলতেছি তোমার এখান থেকে যে মিউজিক ওলা যে কিছু ওয়াজ আছে সেগুলো কখনো তোমরা ব্যবহার করবে না কারণ মিউজিক জিনিসটা এই বিষয়টা কিন্তু আমাদের ইসলামিক ধর্মে কিন্তু ব্যবহার করা নিষিদ্ধ তাই তোমার ওখান থেকে এখান থেকে যে টেমপ্লেটগুলো ব্যবহার করবা সেই মিউজিক না থাকে এটা এটা আমি তোমাদেরকে অনুরোধ করছি তোমরা এটা কখনো ব্যবহার করবা না তো এখান থেকে তোমরা জাস্ট করবা এরকম ভাবে ছবি কিংবা ফটো ওয়ালা যে টেমপ্লেটগুলো ব্যবহার করার পর তুমি এখান থেকে এক্সপোর্ট করে নিবা তো এক্সপোর্ট করে নেওয়ার পর জাস্ট আমি তোমাদেরকে এক্সপোর্ট আমি আগে করে নিয়েছি একটা ভিডিওতে সেটা আমি তোমাদেরকে দেখাই না আমার কিন্তু এক্সপোর্ট করা হয়ে গেছে কিন্তু এক্সপোর্ট করা হয়ে গেলে তুমি যদি এখন সরাসরি ভাই তুমি যদি ইউটিউব সর্সে যে আপলোড শুরু করো তাহলে কিন্তু তুমি মনিটাইজেশান পাবো না এখন তুমি মনিটাইজেশন পাওয়ার জন্য কী করতে হবে তোমার কিন্তু আবার নতুন করে এটাকে এডিটিং করতে হবে তো এডিটিং করার জন্য আমরা এখান থেকে আবার চলে যাব ক্যাপকাট অ্যাপ্লিকেশনে জাস্ট ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবো জাস্ট আমরা এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে আসি তো অ্যাপ্লিকেশন থেকে আমরা কী করবো ওপেন করে নেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাবো যে এডিট অপশন জাস্ট আমরা কী করবো এখান থেকে চলে আসবো এডিট অপশনে তো এডিট অপশানে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছো যে নিউ প্রজেক্ট জাস্ট তোমরা কী করবে এটার পর একটা ক্লিক করবা তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা টেমপ্লেট কিন্তু অলরেডি কিন্তু সেভ দিয়ে রেখেছি আমার প্রিন্টার অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমরা কী করেছি একটা ভিডিও প্রথমে অ্যাডিট করেছি বা একটা টেমপ্লেট ব্যবহার করেছি এখন আমাদের কী করতে হবে সেটা যদি টেমপ্লেট আমরা সরাসরি ইউটিউবে আপলোড করি তাহলে কিন্তু আমরা মনিটাইজেশন পাবো না তো আমরা এই টেমপ্লেটটাকে এডিটিং করতে হবে তো আমরা এখান থেকে অ্যাড একটা ক্লিক করে দেবো তো অ্যাড একটা ক্লিক করে দেওয়ার পর তোমাদের মাঝে ঠিক এরকম একটি এন্টারফেস আসবে তো এন্টারফেসটা আসার পর তোমরা প্রথমে এখান থেকে রেসিওটা সিলেক্ট করে নিবা যে ষোলো নাইন ইস টু ষোলো এটাকে সিলেক্ট করে নেওয়ার পর তোমরা কী করবে করবা এই লেয়ারটা যে জাস্ট তোমার কি করবা এই লেয়ারের উপর এটা ক্লিক করে এটাকে টেনে ধরে বড় করে দিবা তো বড় করে দেওয়ার পর দেখতে পাচ্ছ যে এখান থেকে দেখো আমাদের কিন্তু ট্যাবলেটটা কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে এখন আমরা যদি সরাসরি ব্যবহার করি তাহলে কিন্তু ইউটিউব আমাদেরকে মনিটাইজেশন দিবে না এখন আমাদের কি করতে হবে ভয়েস ওভার করতে হবে যদি তুমি এই ধরনের ভিডিওতে যদি ভয়েস ওভার করতে পারো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা অর্থাৎ তোমার শর্ট চ্যানেলটা কিন্তু একশো পার্সেন্ট মনিটাইজেশন দিবে এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম তো তোমার কি করবা এখান থেকে ভয়েস ওভার দিয়ে দেবা তো তোমরা অনেকে বলতে পারো ভাই আমরা এখান থেকে কি বয়স ওভার দেবো যেমন তোমরা এখান থেকে বয়স ওভার যে ওরই অপশন দিতে পারছো এখান থেকে একটা ক্লিক করে জাস্ট এটার পর একটা ক্লিক করে দিবা তো এটার উপর একটা ক্লিক করে এই রেকর্ডের উপর একটা ক্লিক করে তোমার কী করবো বয়স ওভার করে দিবা এখন হয়তো তোমার অনেকে বলতে পারো ভাই এখান থেকে আমরা কি বয়স ওভার দেবো যেমন তুমি এখান থেকে যে এই ট্যাম্পলেটটা ব্যবহার করছো ক্যাপকাট থেকে সেখান থেকে তুমি শাহেক আহমদুল্লাহ হুজুর কিংবা মিজানুর রহমান আজারে হুজুর যে আরও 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 যে অন্যান্য হুজুর আছে তাদের যদি ট্যাম্পলেট ব্যবহার করে থাকো জাস্ট তুমি তার নামটা বলে এখান থেকে বয়স দেওয়া যে তোমাদের যেমন আমি এক্সাম্পল বুঝাই যে মিজানুর রহমান আজারে হুজুরের ওয়াশের ভিডিও আপনাদের কেমন লাগে জাস্ট এতটুকু বয়স দিবা জাস্ট এতটুকু ভয়েস দিয়ে পর তুমি ট্যাম্পলেটটা চালু করে দিলা এবং শেষে যে বয়স যে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন এতটুকুই বলে দিবা তাতে কিন্তু তোমার এখান থেকে বোঝা গেলো যে তোমার এই ভিডিওতে ইউটিউব দেখবে যে মনিটাইজেশনের সময় তোমার নিজস্ব বয়স আছে এবং তোমার নিজস্ব ক্রিয়েটিভিটি আছে এরকম যদি তুমি খাটাতে পারো তোমার ভিডিওতে এরকমভাবে তাহলে কিন্তু তুমি ভাই ইউটিউব থেকে মনিটাইজেশন পাবা এমনকি যদি তুমি নিজে না বয়স করো বয়স হবা না দাও তাহলে কিন্তু তুমি এই ধরনের ভিডিওতে মনিটাইজেশন পাবা না ভাই এটা কিন্তু ইউটিউব নতুন পলিসি নিয়েছে ইউটিউবে কিন্তু এই পলিসিটা নতুন নিয়ে এসে নিয়ে শেষে কিন্তু ইউটিউবে এই দুই হাজার পঁচিশ সালে এর এ আগে কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে কিংবা তেইশ সালে এই সমস্যা আসছিল না তাই আমি তোমাদেরকে সবসময় বলবো যে এই ধরনের ট্যাম্পলেট ব্যবহার করলে তোমার অবশ্যই প্রথমে একটু বয়েস ওভার দেবা তো বয়েস ওভার দেওয়ার পর তোমরা কী করবা একটু এডিটিং করে এখান থেকে দেখতে পাচ্ছো যে এখান থেকে তোমরা জাস্ট কী করবে এক্সপোর্ট করে দেবা তো এখান থেকে তোমরা কী করবে সম্পূর্ণ বাড়িয়ে দিয়ে এখান থেকে কী করবা এক্সপোর্ট করে দেবা তো এক্সপোর্ট করে দিলেই কিন্তু তোমার যে নিজস্ব বয়েস ওভার থাকবে ক্রিয়েটিভিটি থাকবে এবং সেখান থেকে কিন্তু তোমার কিন্তু ইউটিউব দেখে কিন্তু তোমার চ্যানেল চ্যানেলটাকে মনিটাইজেশন করে দিবে এখন আমি তোমাদেরকে দেবো বোনাস টিপস যার মাধ্যমে তুমি অনেকগুলো কিন্তু ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও পাবা তো সেটা কিভাবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি তো এখান থেকে দেখতে পাচ্ছ যে পিকজেলফ যে একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ জাস্ট তুমি কি করবা এখান থেকে পিকজেলফ থেকে তোমরা ইনস্টল করে নিবা তো পিকজেলফ অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেওয়ার পর জাস্ট তোমরা কি করবো এখান থেকে ওপেন করে নিবা তো সরি আমি এখান থেকে নেট কানেকশন দিচ্ছি না তার জন্য এখান থেকে স্লো হচ্ছে তো জাস্ট এখান থেকে তোমরা নেট কানেকশন তো দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ ওকে থ্যাংক জাস্ট এটার পর তুমি ক্লিক করে দিবা তো ওকে থ্যাংকস এটার ওপর একটা ক্লিক করে দেওয়ার পর তোমাদের মাঝে এই অ্যাপ্লিকেশন ভিতর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে তো এন্টারবিসটা আসার পর তোমার উপর দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে এখান থেকে সার্চ একটি অপশন জাস্ট তুমি কী করবে এটার এখান থেকে সার্চ করবা যে ইসলামিক ভিডিও জাস্ট আমি এখান থেকে সার্চ করতেছি যে ইসলামিক ভিডিও জাস্ট এটা লেগে আমি জাস্ট সার্চ করে দিল দিলাম সার্চ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ যে প্রায় চৌত্রিশশোর মতো ইসলামিক ফটো আসে এবং ভিডিও আছে এক লাখ দশ হাজারের মতো জাস্ট আমার তুমি যদি এখান থেকে ফটো নিতে চাও তাহলে তুমি সেটা নিতে পারো যখন তোমার যদি ফোটো ফটো প্রয়োজন হয় জাস্ট তুমি এখান থেকে জাস্ট কী করবা এটার পর এটা ক্লিক করবা এক্সাম্পল তোমার এখান থেকে একটা ফটো পছন্দ হলো জাস্ট তুমি এটার পর একটা ক্লিক করবা তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছো যে ইউজ ফ্রি ফ্রি টু ইউজ তুমি খালি জাস্ট দেখবা যে ফটোটা তোমার পছন্দ হবে নিচের দিকে সে দেখবা যে এটা লাইসেন্সটা ফ্রি দেওয়া আছে কি না যদি দেখো ফ্রি দেওয়া আছে জাস্ট তুমি এটার উপর একটা ক্লিক করে তুমি কী করবা তোমার গ্যালারিতে নিয়ে নিয়ে নিবা তো নিয়ে নিয়ে তোমার ভিডিওতে কিংবা তোমার এই থামবেলে যেখানে ব্যবহার করো কোনো প্রকার সমস্যা হবে না কারণ এখান থেকে কিন্তু ভিডিওর মালিক কিন্তু তোমাকে এই লাইসেন্সটা দিয়ে দিয়েছে এবং নিচের দিকে তুমি আরও লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে এই ধরনের ফটো কিন্তু আমরা আরও দেখতে পাচ্ছি এখান থেকে তোমার যে ফটোটা পছন্দ হোক হোক না কেন তুমি কিন্তু সেটাই নিতে পারবা জাস্ট তুমি এদিকে স্কল রান করার পর ব্যাগ দিয়ে চলে আসবা তো চলে আসার পর এই যে এখানে লক্ষ্য করো দেখতে পাচ্ছ ভিডিও অপশন জাস্ট তুমি এটার উপর একটা ক্লিক করবা দেখতে পাচ্ছ যে এখানে থেকে কিন্তু আমাদের কিন্তু ইসলামিক ভিডিওগুলো কিন্তু দেখতে পাচ্ছ এক্সাম্পল আমার যদি এখান থেকে একটা ভিডিও পছন্দ হয় জাস্ট ভিডিওটা পছন্দ হয় সেই ভিডিওটার উপরে একটা ক্লিক করবা তো ক্লিক করে দেওয়ার পর যেমন এক্সাম্পল তোমার একটা ভিডিও পছন্দ হলো জাস্ট তুমি কি করবে দেখবা যে সেই ভিডিও লাইসেন্সটা ফ্রি দেওয়া আছে কিনা যদি ফ্রি দেওয়া থাকে তাহলে তুমি সেই ভিডিওটা তোমার ভিডিওতে ব্যবহার করবা কোনো প্রকার সমস্যা হবে না তো তুমি এই এই রিলেটেড তুমি নিচের দিকে লক্ষ্য করো এ রিলেটেড কিন্তু আরো অনেকগুলো কিন্তু এই ধরনের ভিডিও দেখতে পাবা তোমার যে ভিডিওটা পছন্দ হবে তুমি সেই ভিডিওটা নিয়ে কিন্তু তোমার ভিডিওতে ব্যবহার করতে পারবা কোনো প্রকার সমস্যাই হবে না তো আসলে বুঝতে পারছি যে ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও তুমি কোথা থেকে কালেক্ট করবা এছাড়াও তোমাদের আরেকটা অ্যাপ্লিকেশন দেখে এখানে দেখতে পাচ্ছ যে সার্চ ইমেজমেন্ট যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশনটা বেস্ট কাজে দেবে জাস্ট তুমি গুগল প্লেস্ট থেকে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিবা তো ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে তোমার যা যা ছবি প্রয়োজন হবে সেটা কিন্তু তুমি এখান থেকে কিন্তু তুমি ছেলে কিন্তু পেয়ে যাবা জাস্ট আমি সার্চ করতেছি ইসলামিক ফটো জাস্ট আমি এতটুকু লিখে এখান থেকে সার্চ করতেছি জাস্ট দেখো ইসলামিক ফটো লেখে যখন আমি সার্চ করতেছি দেখো এখান থেকে কিন্তু অনেকগুলো কিন্তু ইসলামিক ফটো চলে এসে পড়েছে এখন আমরা কী করবো এই ফটোটাকে একটু এডিটিং সরি যদি তুমি এই ফটোটা সরাসরি ব্যবহার করো তাহলে কিন্তু হয়তো তোমার ভিডিওটা স্ট্রাইক কিংবা কপিরাইট ক্লিম আস দেখতে পারে তার জন্য তোমার কি করবা উপর দিকে যে দেখতে পাচ্ছ সেটিং একটি অপশন জাস্ট তুমি এটার পর একটা ক্লিক করে যে এখান থেকে লাইসেন্সের একটি অপশন দেখতে পাচ্ছ জাস্ট তুমি এটার পর একটা ক্লিক করে দেওয়া দেওয়ার পর দেখতে পাচ্ছো যে ক্রিয়েটিভ কমনস লাইসেন্স জাস্ট এটার পর একটা ক্লিক করে যে এখান থেকে দেখতে পাচ্ছ যে সার্চ উইথ অপশন জাস্ট এটার পর একটা ক্লিক করবা এখন এখান থেকে তোমাদের যতগুলা ফটো আসবে সবগুলা ফটো যদি তোমার ভিডিওতে কিংবা তোমার যে থামবে যদি তুমি ব্যবহার করো কোনো প্রকার সমস্যা হবে না কারণ ক্রিয়েটিভ কমনস লাইসেন্স এটা যখন তুমি চালু করে দেবা এখান থেকে ভিডিওর মালিক তোমাকে অনুমতি অনুমতি দিয়েছে যে তার ভিডিও ফটো কিংবা এই ধরনের ফটো কিন্তু তোমার ভিডিওতে ব্যবহার করার কিন্তু অনুমতি দিয়েছে এরকমভাবে তুমি এই ইমেজ সার্চ ইমেজ সার্চ ম্যান এই অ্যাপ্লিকেশন থেকে কিন্তু তুমি খুব সহজে কিন্তু এ ধরনের ইসলামিক ব্যাকগ্রাউন্ড ফটো কিন্তু কালেক্ট করতে পারবা আশা করি তোমাদের এই বোনাস টিপস অর্থাৎ শেষে যে দুইটা দিলাম বোনাস টিপস এর মাধ্যমে তোমার যে ইসলামিক ভিডিও ইসলামিক ফটো এগুলা কিন্তু তুমি খুব সহজে কিন্তু এই দুইটা অ্যাপ্লিকেশন থেকে একদম তুমি কিন্তু খুব সহজে কিন্তু কালেক্ট করতে পারবা তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল তো সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আসসালামু আলাইকুম